আসসালামু আলাইকুম। মিনাসান কন্নিচুয়া। আমি মোহাম্মদ সাবির হোসেন লিখন, জাপানি ভাষার প্রশিক্ষক হিসাবে আছি। হ্যাঁ, দেখেন আমরা গত ভিডিওতে হচ্ছে লেসন 16 শিখেছি, আমরা এই ভিডিওতে হচ্ছে লেসন 17-এর ভোকাবুলারি শিখবো। হ্যাঁ, চলেন শুরু করি। হাজিমে মাসো। প্রথম ভোকাবুলারিটা কি? ওবোয়ে মাস। হ্যাঁ, ওবোয়ে মাস মানে মুখস্থ করা অথবা মনে করা, যেটাই ধরেন না কেন। তারপরটা হচ্ছে ওয়াসুরে মাস। ওয়াসুরে মাস মানে ভুলে যাওয়া। নাকুশিমাস, নাকুশিমাস মানে হারানো বা কোনো কিছু হারিয়ে যাওয়াকে বলা হয় নাকুশিমাস। দাসিমাস, দাসিমাস মানে হস্তান্তর করা। আর যদি বলি রিপোতো ও দাসিমাস, তার মানে রিপোর্ট এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া। তারপরে হাইরি মাস, হ্যাঁ হাইরি মাস না সরি হারাই মাস, উচ্চারণ হবে হারাই মাস। হারাই মাস মানে পরিশোধ করা। কায়েশি মাস, হ্যাঁ কায়েশি মাস মানে ফিরিয়ে দেওয়া, কায়েশি মাস মানে ফিরিয়ে দেওয়া। দেকাকে মাস, হ্যাঁ দেকাকে মাস মানে বাইরে যাওয়া। এই kanjiটা খুব ইম্পর্টেন্ট দেকাকে মাসের। তারপরে নেগুমা, নেগি, হ্যাঁ নেগি মাস, নেগি মাস মানে খুলে ফেলা, এই যে যা পোশাক বা জুতা খুলে ফেলাকে বলা হয় নেগি মাস। মোত্তেই মাস, হ্যাঁ মোত্তে ইকি মাস, মোত্তে ইকি মাস কোনো কিছু সাথে নিয়ে যাওয়া। মোত্তে কি মাস কোনো কিছু সাথে নিয়ে আসাকে বলা হয় মোত্তে কি মাস। না শিনপাই সীমাস, হ্যাঁ শিনপাই সীমাস মানে দুশ্চিন্তা করা। তারপরে দেখি জানগীয় সীমাস, জানগীয় সীমাস মানে অতিরিক্ত কাজ, যেটাকে ওভারটাইম বলা হয় সেটাকে বোঝায়। তারপর দেখি সূচৌ সীমাস, হ্যাঁ সূচৌ সীমাস মানে ব্যবসায় ভ্রমণ করা বোঝায়। নমি মাস, হ্যাঁ নমি মাস মানে পান করা বোঝায়। যদি বলি কুসুরীয় নমি মাস তার মানে কি ওষুধ পান করা। তারপর দেখি হাইরি মাস, হাইরি মাস মানে গত অধ্যায়ে আমরা শিখেছি হাইরি মাস, হাইরি মাস মানে প্রবেশ করা। এখানে বলতেছে কি অপুরণী হাইরি মাস মানে গোসলে যাওয়া অথবা গোসলে প্রবেশ করা, এটাই বোঝায় আর কি। তারপরে দেখি তাই সেচ্ছনা, হ্যাঁ তাই সেচ্ছনা মানে গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ জিনিসকে বলা হয় তাই সেচ্ছনা, এটা এখান যেটা খুব ইম্পর্টেন্ট। তারপরে দাইজোবু, হ্যাঁ দাইজোবুনা, দাইজোবুনা মানে সব ঠিকঠাক আছে, দাইজোবু মানে ঠিক আছে এমন বোঝায়। তারপরে দেখি আবু নাই, আবু নাই মানে বিপজ্জনক। মন্দাই, মন্দাই মানে প্রশ্ন অথবা সমস্যা। কোথায়, কোথায় মানে উত্তর, হ্যাঁ কোথায়ের kanjiটা একটু দেখবেন। খিন এন, হ্যাঁ খিন এন বা কিন এন যাই বলেন না কেন, খিন এন মানে ধূমপান মুক্ত যে এরিয়া সেটাকে বলা হয়। হ্যাঁ।
কেনকো, কেনকো মানে হ্যাঁ, কেনকো মানে স্বাস্থ্য। তারপরে হোকেন জো, হোকেনজো ইন্স্যুরেন্স কার্ড। কাজে, কাজে মানে ঠান্ডা লাগা বা সর্দি সেটাকে বোঝায়। নেৎসু, নেৎসু মানে জ্বর। বিয়োখি, বিয়োখি মানে অসুস্থ অথবা অসুখ রোগ বালাই সেটাকে বলে বিয়োখি। কুসুরি, কুসুরি মানে ঔষধ। তারপর দেখেন ওফুরো, ওফুরো মানে গোসল করা বোঝায়। শাওয়া মানেও কি গোসল করা বোঝায়, আমরা গত লেসনে শিখছি। যাই হোক, ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আর একটা লাইক করে দিন। আর যারা নতুন হয়, যদি আপনি নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমি নতুন একটি বই লিখেছি, বইটার নাম দিয়েছি হচ্ছে দেখেন kanji বস। এই kanji বসে কি কি পাবেন আপনারা, প্র্যাকটিস বুক হিসাবে আমি এটা বানাইছি, আপনারা প্র্যাকটিস করতে পারবেন আর কি। এই বইয়ের মধ্যে কি প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে n5 এর যে kanji আছে 120টা, এই 120টার বাইরে আপনার পরীক্ষাতে একটা খাঞ্জিও থাকবে না। এই খাঞ্জিগুলোকে সমস্ত খাঞ্জিগুলোকে আমি সুন্দর করে গুছায় গুছায় আর কি আমি এই বইটা বানিয়েছি। চলেন বইটা দেখা যাক। হ্যাঁ, এটা হচ্ছে আমার হচ্ছে কোচিংয়ের আর কি নাম, আর এই যে বইটা আমি নিজেই বানিয়েছি, হ্যাঁ আমার নাম। দেখি আমি যদি একটু সিম্পল দেখাই, আমি সিম্পল হিসাবে ডেমো হিসাবে রাখছি হচ্ছে টি গাছ। হ্যাঁ, গাছের kanji 13 নম্বর যে খাঞ্জিটা আমি আর কি বইয়ের মধ্যে আছে আমার, সেটা হচ্ছে গাছের kanji। গাছ দেখেন ছবি দিয়ে দিয়ে আর কি, এই যে গাছ থেকে এই দেখেন গাছের খাঞ্জিটা আসছে কত ইজি ভাবে না। আর এইখানে হচ্ছে তার কুনিয়মি দিয়ে রাখছি, উনিয়মি দিয়ে রাখছি, এইখানে ব্যবহার দিয়ে রাখছি কি মানে গাছ। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এইটা থেকে এইটার সব ব্যবহার দিয়ে রাখছি, আর এই যে প্র্যাকটিস দিয়ে রাখছি। হ্যাঁ, ফাঁকা ঘরে দেখেন সব প্র্যাকটিস, এই ফাঁকা ঘরগুলোতে আপনি প্র্যাকটিস করতে পারবেন। আর বইটা যদি কিনতে চান আপনারা অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের বইটা অর্ডার দিতে হবে। দেখেন ওটা গাছের kanji শিকার পরে এই যে গাছের মাঝখানে যদি আবার এই চিহ্নটুকু আমরা দিয়ে দিই তাহলে হয়ে যায় কি বইয়ের kanji। হ্যাঁ, জাপানিজের বইয়ে দেখেন গাছ, এই যে গাছের এইটুকু নিচে যদি একটা টান দিয়ে দিই মানে সিমিলার kanji। আপনি যদি হচ্ছে কি বলে গাছের kanji পারেন, গাছের kanji থেকে মাঝখানে একটা টান দিলেই কি হয়ে যাচ্ছে বইয়ের kanji। একটা kanji পারলে আরেকটা kanji। দেখে আমরা আরো উদাহরণ দিয়ে রাখছি। এই যে 17 নম্বর, 17 নম্বর কি বলছে মানুষ, এই দেখেন এটা হচ্ছে মানুষের kanji। এই যে মানুষ থেকেই হচ্ছে এটা এইভাবে আর কি মানুষের খাঞ্জিটা আসছে। মানুষের kanji এই যে কুনিয়মি উনিয়মি দিয়ে রাখছি, এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, এই যে kanji প্র্যাকটিসের জন্য ঘর রাখছি। মানে আপনারা যদি বইটা কেনেন তাহলে আপনাদের ইনশাল্লাহ খাতার প্র্যাকটিসও হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, খাতার প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আমরা লাস্ট এই দেখেন আমরা মানুষের মাঝখানে যদি আমরা একটা দাগ দিয়ে দিই, হ্যাঁ মানুষের খাঞ্জির মাঝখানে কি যদি আমরা এই দাগটা দিয়ে দিই দেখেন, তাহলে হয়ে যাচ্ছে বড়র kanji, বিগ। হ্যাঁ, বিগের kanji, বড়, জাপানিসে যেটা বড় বলা হয় সেটা হচ্ছে kanji। এটার ব্যবহার দিয়ে রাখছি, এই দেখেন এটার ব্যবহার তিনটা, একটা দুইটা আর এই একটা তিনটা, এই তিনটা ব্যবহার, তিনটা ব্যবহারের জন্য এই যে ঘর রাখছি। আর এখানে হচ্ছে এই যে দেখেন এখানে সব প্র্যাকটিস রাখছি। এই প্র্যাকটিসগুলো যদি আপনারা ঘরের মধ্যে করেন তাহলে আপনাদের খাতা কেনার কোনো দরকার নেই। হ্যাঁ, তারপরে আমরা kanji নাম্বার 21 দেখি। 21-এ কি বলছে? 21 বলছে এখানে কুচি, হ্যাঁ, মুখ। এই দেখেন এখানে মুখ থেকে এই খাঞ্জিটা আসছে, হ্যাঁ। আমরা যদি এই মুখের খাঞ্জি পারি, এই মুখের খাঞ্জির মাঝখানে যদি আমরা একটা দাগ দিয়ে দিই তাহলে হয়ে যাচ্ছে কি সূর্য অথবা দিন, ডে, হ্যাঁ, সান অথবা ডে। দেখেন খুব সুন্দরভাবে আমি গুছায় গুছায় এই বইটা বানাইছি আর কি। একটা খাঞ্জি শিখলে আপনার আরেকটা খাঞ্জি অটোমেটিক শিখতে পারবেন। এইভাবে 120টা খাঞ্জি আমি পুরা সাজাইছি। আপনারা যদি আমার খাঞ্জি ক্লাস দেখতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই খাঞ্জির ক্লাসের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা অবশ্যই দেখে আসবেন। আর বই অর্ডার করতে চাইলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে। তারপরে দেখি আমাদের যখন 120টা খাঞ্জি শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমরা প্রশ্ন যে সলভিং যে ক্লাসটা আছে, হ্যাঁ, প্রশ্ন সলভ, এই যে এইখানে আছে কত কোশ্চেন সলভ নাম্বার কি 1, এইভাবে আমি 25টা প্রশ্ন সলভ দিয়ে রাখছি আর কি, প্রশ্ন দিয়ে রাখছি। প্রত্যেকটা সলভের মধ্যে 10টা করে প্রশ্ন পাবেন। এই দেখেন এই যে 10টা, এই 10টা করে প্র্যাকটিস করবেন। 10টা পর পরে যে এটা হচ্ছে 2, এরকম 10টা যখন আপনার প্র্যাকটিস হয়ে যাবে, 10টা প্র্যাকটিস হয়ে গেলে তখন আপনারা উত্তর দেখতে পারবেন আর কি, হ্যাঁ, উত্তর দেওয়া আছে 10টা পর পরে, সরি মাফ করবেন, 10টা পর পর আর কি উত্তর দেওয়া আছে, হ্যাঁ। সো খাঞ্জি বইটা খুবই সুন্দর, খুবই মজার। আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমাকে দেখবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা ইনশাল্লাহ এই লিঙ্কে যোগাযোগ করবেন। প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাল্লাহ পাঠিয়ে দেব। সো চলেন আমরা ক্লাসে ফিরে যাই, মাফ করবেন 3 মিনিট সময় নেওয়ার জন্য। চলেন দেখি শুরু করি। পরেরটা কি বলতেছে? পরেরটা বলতেছে উয়াগি, হ্যাঁ, উয়াগি মানে জ্যাকেট, হ্যাঁ। সীতাগি, সীতাকি মানে জাইঙ্গা, আমরা জাইঙ্গা বললে ভালো বুঝবো, হ্যাঁ, সীতাগি। তারপরে কা এর আগে কিছু একটা হবে, ইতাইদেস, হ্যাঁ, মানে ব্যথা কোনো কিছু যদি বলি আতামা গা ইতাইদেস মাথা ব্যথা, হ্যাঁ, মেগা ইতাইদেস চোখ ব্যথা, যা লাগাবেন সেটাই হবে। নোদো, নোদো, নোদো মানে গলা, তাহলে নোদোগা ইতাইদেস তার মানে কি গলা ব্যথা এমন বোঝাবে, হ্যাঁ। ওদাই জিনি, ওদাই জিনি মানে নিজের যত্ন নেবেন, হ্যাঁ, রোগীকে দেখতে গেলে বলা হয় জাপানিসে ওদাই জিনি। তারপরে সেনজেই, সেনসেই, আরে আল্লাহ রে, সেনসেই, সেনসেই মানে ডাক্তার অথবা শিক্ষক যাই বলেন না কেন, হ্যাঁ, তাকে বলা হয় সেনসেই। খুবই একটা ইম্পর্টেন্ট খাঞ্জি, হ্যাঁ, সেনসেই। তারপরে কি নিসান নিচি, হ্যাঁ, নিসান নিচি মানে 2-3 দিন এমন বোঝায়। নিসান 2 আর 3, তারপরে কিছু একটা হবে। মাদেনি মানে কি মাদেনি পূর্বে, মধ্যে, হ্যাঁ, এইসব বোঝায়, বা পর্যন্ত, যাই বলেন না কেন। দেশকারা, দেশকারা মানে অতএব অথবা তাই, এই যে তাইটা বেশি ইউজ হয়। তারপরে দেখি দৌশি মাস্তাকা, দৌশি মাস্তাকা কি ব্যাপার, ওই যে হোয়াটস the matter, দৌশি মাস্তাকা মানুষকে আর কি বলা হয়, দৌশি মাস্তাকা। যাই হোক, আজকের ক্লাস এখানেই শেষ। শেষ করার আগে অবশ্যই আপনারা যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা নতুন শিখতেছে তাদের কাছে আমার চ্যানেলটাকে শেয়ার করে দিয়েন। হ্যাঁ, যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেরই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। কুকুরকারা আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।